রাজনীতির খেলায় ফের এগিয়ে ভারত। কূটনীতিতে বাংলাদেশকে নিজের ক্ষমতা দেখিয়েই দিল ভারত। তবে কি চেকমেট? মোহাম্মদ ইউনূস এবার কি করবেন? কিভাবে জবাব দেবে ভারতকে? ভারত বাংলাদেশ সীমান্তে প্রায় পাঁচশো আটত্রিশ কিলোমিটার অঞ্চলে বসতে চলেছে কাঁটাতারের বেড়া। এতে কি ক্ষতি হতে চলেছে বাংলাদেশের? কতটা ভুগতে হবে বাংলাদেশকে? দেখুন। ভারত ও বাংলাদেশ দুই প্রতিবেশী রাষ্ট্র। তাদের মধ্যে ভাষা, সংস্কৃতি এবং ইতিহাসের মিল যেমন রয়েছে, তেমনই রয়েছে সীমান্ত সমস্যা, জলবন্টন ইস্যু এবং অভিবাসন নিয়ে বিবাদ। সাম্প্রতিককালে ভারতে পাঁচশো আটত্রিশ কিলোমিটার সীমান্তে কাঁটাতারের বেড়া বসানোর সিদ্ধান্ত নতুন করে বিতর্কের জন্ম দিয়েছে। এই সিদ্ধান্ত শুধু নিরাপত্তা প্রশ্নেই নয়, কূটনৈতিক সম্পর্কেও একটা নতুন চাপ সৃষ্টি করবে বলে মনে করছেন বিশ্লেষকরা। এদিকে ভারত সরকার সীমান্তে বেড়া বসানোর কারণ হিসাবে নিরাপত্তার দিকটি তুলে ধরছে। তারা দাবি করছে, বেড়ার মাধ্যমে অবৈধ অভিবাসন, চোরাচালান এবং জঙ্গি কার্যকলাপ রোধ করা সম্ভব হবে। কিন্তু বাংলাদেশের দিক থেকে বিষয়টা সম্পূর্ণ ভিন্নভাবে দেখা হচ্ছে। বাংলাদেশের অনেকেই মনে করছেন এটি ভারতের একটি রাজনৈতিক পদক্ষেপ, যা দেশটির ভৌগোলিক এবং কূটনৈতিক শক্তি প্রদর্শনের কৌশল। সীমান্তবর্তী অঞ্চলের বাসিন্দাদের অনেকেই ভারতের সঙ্গে ব্যবসায়িক লেনদেন এবং কৃষিকাজে নির্ভরশীল। কাঁটাতারের বেড়া তাদের চলাচল এবং জীবিকার ক্ষেত্রে একটা বড় বাধা সৃষ্টি করবে। সীমান্তের দুই পাশে বহু পরিবার বসবাসও করে, যাদের আত্মীয়রা অন্য প্রান্তে। বেড়া বসানোর ফলে এই পরিবারগুলি বিচ্ছিন্ন হয়ে পড়বে। ভারতের এই পদক্ষেপ বাংলাদেশের উপরে এক ধরনের কূটনৈতিক চাপ সৃষ্টি করবে। এটি বাংলাদেশের সার্বভৌমত্ব এবং বন্ধুত্বপূর্ণ সম্পর্কের পরিপন্থী বলে অনেকেই মনে করছেন। ডক্টর মোহাম্মদ ইউনূস, নোবেল জয়ী এই অর্থনীতিবিদ আন্তর্জাতিক মহলে বাংলাদেশের গুরুত্বপূর্ণ প্রতিনিধি। তবে সাম্প্রতিককালে বাংলাদেশের রাজনৈতিক মহলে তিনি বিতর্কিত। ভারত বাংলাদেশের এই পরিস্থিতিতে তিনি কি ভূমিকা পালন করবেন সেটা খুব গুরুত্বপূর্ণ। তিনি আন্তর্জাতিক মঞ্চে বাংলাদেশের অবস্থান তুলে ধরতে পারেন, তবে তার কূটনৈতিক প্রভাব কতটা কার্যকর হবে তা নির্ভর করবে বাংলাদেশের সরকারের সঙ্গে তার সম্পর্কের ওপর। বাংলাদেশ সরকারকে এই ইস্যুতে আন্তর্জাতিক মহলে নিজেদের অবস্থান পরিষ্কার করতে হবে। মানবাধিকার, অর্থনীতি এবং সম্পর্কের দিক থেকে এই সিদ্ধান্তের প্রভাব তুলে ধরে সমর্থন অর্জন করতে হবে। ভারত এবং বাংলাদেশের মধ্যে কূটনৈতিক আলোচনার মাধ্যমে এই সমস্যার সমাধান করা সম্ভব। উভয় দেশেরই উচিত নিজেদের স্বার্থ বিবেচনা করে একটি গ্রহণযোগ্য সমাধান খুঁজে বের করা। ভারত বাংলাদেশ সম্পর্ক কেবলই কূটনৈতিক বা রাজনৈতিক নয়, এটি দুটি দেশের সাধারণ মানুষের জীবনযাত্রার সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত।
কাঁটাতারের বেড়া বসানোর সিদ্ধান্ত নিয়ে একতরফা পদক্ষেপ না নিয়ে উভয় দেশের উচিত আলোচনার মাধ্যমে একটি সমাধান বের করা। বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রেখে পারস্পরিক বিশ্বাস এবং সহযোগিতার ভিত্তিতে সমস্যাগুলো সমাধান করাই হবে এই অঞ্চলের শান্তি এবং স্থিতিশীলতার জন্য অপরিহার্য। ব্যুরো রিপোর্ট, প্রথম কলকাতা।